Welcome to my channel. Today I am going to discuss about syllabus pattern in exam two thousand twenty-six. দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী তাদের জন্য ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই দুটো সিলেবাসের উপরে আমার আজকের ক্লাস। অর্থাৎ তুমি যদি না টেনে শেষ পর্যন্ত দেখো, তুমি টোটাল সিলেবাস প্যাটার্ন সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে। যেমন গত বছর এই দুই হাজার পঁচিশ সালে যে প্যাটার্নে পরীক্ষা হয়েছে, ছাব্বিশ সালে সেই প্যাটার্নে পরীক্ষা হবে না। সিলেবাসটা দেখে নাও। ফার্স্ট পার্টে আমাদের টোটাল মার্কস হচ্ছে কত? হান্ড্রেড, যার ভিতরে রিডিংয়ে হচ্ছে সিক্সটি আর রাইটিংয়ে হচ্ছে ফোরটি। এক নম্বর আসবে এমসিকিউ, মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে ফাইভ, যেটা আসবে কোন জায়গা থেকে? টেক্সট বুক থেকে। কম্প্রিহেনশন কোশ্চেন মার্কস হচ্ছে টেন, টেক্সট বুক থেকে আসবে। ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, এটা আসবে দশ মার্ক, অর্থাৎ টেন মার্কস কোন জায়গা থেকে আসবে? টেক্সট বুক থেকে। সামারাইজিং টেন, যেখানে আমাদের টেক্সট বুক থেকে আসবে। Cloze test with clues number হচ্ছে ফাইভ আনসিন, আর ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ এখানে নাম্বার হচ্ছে কত? টেন, এটা আনসিন, তাহলে এটা আনসিন, এটা আনসিন। আর রিঅ্যারেঞ্জিং হচ্ছে টেন মার্কস, এটাও আনসিন। এ হচ্ছে টোটাল আমাদের সাত আইটেম থেকে ষাট। এরপর হচ্ছে আমাদের রাইটিং আইটেমস, এখানে হচ্ছে কত নাম্বার হচ্ছে ফোরটি। যেমন গত বছর তিনটা আইটেম থেকে আসছিল কত? ফোরটি মার্কস। একটা হচ্ছে স্টোরিতে পনেরো, গ্রাফে পনেরো আর লেটারে দশ। এখন পাঁচটা আইটেম থেকে কত? পনেরো। রাইটিং প্যারাগ্রাফ আনসারিং কোশ্চেন, কিছু প্রশ্ন দেওয়া থাকবে, তার উপর ভিত্তি করে প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে নাম্বার হচ্ছে কত? Ten. Completing a story number হচ্ছে সেভেন। রাইটিং ইনফর্মাল লেটার্স অথবা ইমেল, এটা কত? ফাইভ। অ্যানালাইজিং ম্যাপস, গ্রাফস অথবা চার্টস, এখানে কত নাম্বার? দশ। আর সর্বশেষ হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং শর্ট স্টোরিজ অথবা পয়েম, এখানে নাম্বার থাকবে আট। একটু অর্থাৎ এই ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের একটু বেশি লিখতে হবে। নাম্বার টোটাল মার্কস হচ্ছে hundred. H S C English second paper total marks হচ্ছে হান্ড্রেড, গ্রামার হচ্ছে কত? সিক্সটি, আর কম্পোজিশন হচ্ছে forty. Gap filling with articles, আর্টিকেলে five, preposition five, gap filling with clues five, completing sentence five, use of verbs five, changing sentence five, narrative style five, pronoun reference five, use of modifiers five, sentence connectors five, synonym and antonym five, পাঞ্চুয়েশনে five. গত বছর পঁচিশ সালে আমাদের কয়টা আসছিল আইটেম? নয়টি, নয়টি ছিল তো ষাট, আর এখন বারোটি আইটেম থেকে কত হবে আমাদের? ষাট। রাইটিংয়ে এখানে আসছে কত? চারটি আইটেম, কিন্তু আমাদের এই পঁচিশ সালের পরীক্ষার্থী যারা, এরা দিয়েছে তিনটি আইটেম, যেমন দুটো প্যারাগ্রাফ থেকে কত আসছে থার্টি, ফিফটিন করে, পনেরো করে, আর একটা অ্যাপ্লিকেশন ছিল যেটা ছিল দশ। আর এখানে আছে ফর্মাল লেটার অথবা ইমেল এইট, রিপোর্টিং রাইটিংয়ে এইট মার্কস, প্যারাগ্রাফে টেন মার্কস, আর free writing two hundred or two hundred fifty ওয়ার্ডসে কত ফোরটিন মার্কস। এ হচ্ছে আমাদের টোটাল সিলেবাস দুই পার্টের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থী অবশ্যই এই সিলেবাসটা সাথে রেখে দিও, শেয়ার করে, যাতে তোমার পড়তে সুবিধা হয়। শুভকামনা থাকলো।